আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইনফোগ্রাফিক বিডিতে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কিছু কারণে আমি ভিডিও দিতে পারতেছিলাম না, তখন নতুন করে ভিডিও দেওয়া শুরু করতেছি। আর আমরা আজকের টপিকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে হঠাৎ করে সবগুলো কয়েনের দাম পাম্প করা শুরু করছে, আর এই কয়েনগুলো সম্পর্কে আমরা আলোচনা করবো যে কি পরিমাণ পাম্প করবে, কিংবা আমরা নতুন করে টার্গেট প্রাইসগুলো একটু দেখবো। হ্যাঁ, তো সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখা যাক। তো যাই হোক, আমরা ক্রিপ্টো বাবলসে চলে আসছি। আর ক্রিপ্টো বাবলসে আপনারা যদি দেখতে পান, লাস্ট সাত দিনে যদি আমরা দেখি, সাত দিনে মোটামুটি সবগুলো কয়েনই প্রায় গ্রিন হয়ে আছে। আর সাত দিন আগে ওই কয়েনগুলার সবগুলাই প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের মতো ডাম্প ছিল, এখন সেগুলা পাম্প করছে। পাম্প করে মোটামুটি সবগুলাই আপনারা দেখতে পাচ্ছেন যে twenty, twenty five, twenty eight, thirty seven, sixteen, eighteen, মানে সবগুলাই মোটামুটি টেনের উপরে অ্যাভারেজে সবগুলা ফিফটিন পার্সেন্টের মতো করে পাম্প করছে। তো আমরা যদি এখানে টোন কয়েন দেখি, টোন কয়েন কিন্তু গত কালকেও তিনের নিচে ছিল, টু পয়েন্ট নাইন ছিল, আজকে কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান হয়ে গিয়েছে। আমরা যদি এখানে সুইয়ের কথা বলি, সুই কিন্তু গত দুই দিন আগে টু পয়েন্ট ফোরের কাছাকাছি ছিল বা টু পয়েন্ট জিরোতে ছিল, কিন্তু সেটা গত এক সপ্তাহের মধ্যে কিন্তু টু পয়েন্ট নাইনে চলে গেছে। আমরা যদি বলি অ্যাডার কথা, অ্যাডা এটাও কিন্তু অনেকটা পাম্প করছে। তো মোটামুটি সবগুলা কয়েনই পাম্প করে উপরে উঠছে। আর ডগ কয়েন যেটা কয়েকদিন আগে ছিল জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, সেটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান এইট পর্যন্ত চলে আসছে। সব থেকে বেশি পাম্প দেখতে পাচ্ছি আমরা বঙ্কের ক্ষেত্রে। বঙ্ক যেখানে ছিল zero zero point zero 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 one one, সেখানে আজকে zero point zero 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 one five nine nine হয়ে গেছে, অর্থাৎ ওয়ান সিক্স পর্যন্ত চলে আসছে। এটা কিন্তু আমরা মোটামুটি কিছু মাস আগে, এক দুই মাস আগেও কিন্তু আমরা এটাকে জিরো পয়েন্ট চারটা জিরো ফাইভ সিক্স পর্যন্ত উঠতে দেখেছি। তো আমরা এর থেকে একটা ভালো কিছু এক্সপেকটেশন রাখতে পারি। তবে যারা খুব লো প্রাইসে কিনছেন তারা কিন্তু চাইলে এখন সেল দিতে পারেন, অথবা কেউ যদি এখন মার্কেটে এন্টার করতে চান তো আগামী হয়তো এক দুই দিনের ভিতরে মার্কেট আবার একটু ডাম্প করবে, নিচের দিকে যাবে। মোটামুটি এক ঘন্টা থেকে সবগুলো কয়েন একটু করে নিচের দিকে যাওয়া শুরু করছে, আপনারা চাইলে কিন্তু কিছু কয়েন আবার কিনে রাখতে পারেন। তো আমরা যদি একটু বাইন্যান্সের গ্রাফ থেকে দেখি, তাহলে এর জন্য আমাদেরকে চলে যেতে হবে বাইন্যান্সে। ওকে, আমরা বাইন্যান্সেও চলে আসছি। তো বাইন্যান্সে দেখেন, আমরা যদি আরবিট্রাম দেখি, আরবিট্রাম কিন্তু গত একদিনেও এর দাম ছিল থ্রিতে থ্রি জিরোতে, sorry zero point three zero, কিন্তু সেটা আজকে three point sorry zero point three টুতে চলে গিয়েছে। আমরা যদি বলি বঙ্কের কথা, বঙ্ক কিন্তু একদিন আগে অনেক দাম ছিল। আপনারা দেখতে পারতেছেন এখানে কি পরিমাণ পাম্প করছে, হিউজ পাম্প, একদম পুরা ওয়ান টু থেকে জিরো পয়েন্ট ফোর ফোর মানে জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান টু থেকে একদম সরাসরি ওয়ান ফাইভ একদম ওয়ান সিক্সে চলে গিয়েছে। আপনারা যদি এই জায়গাটাতে খেয়াল করেন, চব্বিশ ঘন্টা হাই প্রাইস কিন্তু চারটা জিরো ষোলো আটাশ উঠেছিল। অ্যান্ড এটা কিন্তু হিউজ পরিমাণ পাম্প এবং আরও পাম্প করার সম্ভাবনা আছে। আপনারা যদি পুরা গ্রাফটা দেখেন, আমরা যদি লাস্ট এক মান্থের হিসাবে দেখি তাহলে কিন্তু সেটা চারটা জিরো থ্রি নাইন পর্যন্ত ছিল, যেটা কিন্তু এখন মাত্র পনেরোতে চলে আসছে। সো এটাও হিউজ পরিমাণ পাম্প করার সম্ভাবনা আছে। তবে আপনারা চাইলে আরেকটু ধৈর্য ধরতে পারেন, মার্কেটটা একটু স্টেবল হোক, যখন স্টেবল হবে তখন আপনারা কিছু নতুন করে কয়েন কিনে রাখতে পারেন। আমরা যদি আইসিপির দিকে দেখি, আইসিপি কিন্তু হিউজ পরিমাণ পাম্প দেওয়া শুরু করছে। তো এখন মোটামুটি ফাইভ বা ফাইভ পয়েন্ট ওয়ান ভালো একটা পাম্প করছে, যেটা ফোর পয়েন্ট ওয়ানে নেমে এসেছিলো। সেখান থেকে মোটামুটি এক ডলারের মতো পার কয়েন পাম্প করে উপরে উঠছে। এটা আরও পাম্প করবে, আপনারা চাইলে হোল্ড করতে পারেন এখনও সেল না দিয়ে যারা কিনে রেখেছেন। অ্যান্ড আমরা যদি গ্রাফগুলো দেখি কিংবা কয়েনগুলার প্রোফাইলগুলো দেখি তাহলে মোটামুটি সবগুলাই কিন্তু গ্রিন, একদম গ্রিন হয়ে আছে। হ্যাঁ, সো আপনারা চাইলে এখন যারা প্রফিটে আছেন তারা চাইলে কিছু কয়েন সেল করে আপনাদের প্রফিটটা ধরে রাখতে পারেন। আর আপনারা যদি আরও বেশি প্রফিট নিতে চান, আরও বেশি লাভ করতে চান, তাহলে আপনারা কয়েনগুলো আরও বেশি হোল্ড করেন, এগুলো আরও মেসিভ একটা পাম্প আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আর আশা করব যে আপনারা আমার কথাতেই শুধুমাত্র কয়েনগুলো কিনবেন না কিংবা বিক্রি করবেন না, আপনারা নিজের একটু অ্যানালাইসিস করবেন। আপনাদের যদি ফাইন্যান্সিয়াল কোনো অ্যাডভাইজার থাকে তাহলে তার কাছ থেকে পরামর্শ নেবেন, আপনারা নিজেরা রিসার্চ করবেন। আমি জাস্ট আমার রিসার্চ কিংবা আমার চিন্তাধারা শেয়ার করলাম, আপনারা আপনাদের চিন্তাধারা কিংবা আপনাদের লাভ লোকসান দেখেই আপনারা সেল করবেন। হ্যাঁ, অনেকে হইতে পারে এখন পাম্প করছে অনেকটা, কিন্তু অনেকে হয়তো এই পাম্প করা দামের থেকে অনেক বেশি দামে কিনছেন। সো আপনার যতক্ষণ পর্যন্ত প্রফিট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি হোল্ড করেন, আর যখন আপনার প্রফিট বেশি হবে বা আপনার দামের থেকে প্রফিটটা বেশি হবে তখন আপনি সেল করেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। ধন্যবাদ।